হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে OBC certificate বাতিল নিয়ে নতুন করে জনস্বার্থ মামলা। মামলা হলো কলকাতা হাইকোর্টে। মাননীয় chief justice T S Sivagnanam sir এই জনস্বার্থ মামলাটি তিনি শুনানি করিয়েছেন। তো কারা এই মামলাটি করলো, কেন তারা এই নতুন করে জনস্বার্থ মামলা করলো, তার পাশাপাশি সুপ্রিম কোর্টে OBC certificate বাতিলের মামলাটির বর্তমান স্ট্যাটাস কি রয়েছে, পরবর্তী শুনানি কবে হবে, জনস্বার্থ মামলায় চিফ জাস্টিস তিনি কি কি অর্ডার দিয়েছেন, হাইকোর্টের অর্ডার কি রাজ্য মেনে নিতে বাধ্য হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমরা জনস্বার্থ মামলাটি কোন ব্যাকগ্রাউন্ডে করা হয়েছে, মামলাটির সিনপসিস কি কি রয়েছে, বিস্তারিত কি কি দাবি জানানো হয়েছে সেগুলো আমরা দেখে নেব। তো আমরা চলে এসেছি OBC certificate বাতিলের যে নতুন জনস্বার্থ মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই মামলার সিনপসিসে তারা কি কি দাবি জানিয়েছে আমরা দেখতে পাচ্ছি। জাজমেন্ট অ্যান্ড অর্ডার ডেটেড 22শে মে 2024 তারিখে pass by the honourable justice Tapabrata Chakraborty এবং অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা। তার রিট পিটিশন নাম্বার 8844 2020 সালের মামলা করা আত্মদীপ ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের। সেই মামলায় রাজ্যে 2010 সালের পর থেকে যে সমস্ত OBC সাবকাস্টগুলো ইনক্লুডেড হয়েছে তাদের সম্পূর্ণভাবে বাতিল করার নির্দেশ দিয়েছিলেন মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ। তো তারপর রাজ্যের পক্ষ থেকে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে যে SLP দায়ের করা হয়েছে, the state of West Bengal preferred special leave petition, তারা একটা SLP দায়ের করে সুপ্রিম কোর্টে। তার SLP number 17751 থেকে শুরু করে 17755 পর্যন্ত 2024-এর, which is pending adjudicate before the honourable apex court. অর্থাৎ সুপ্রিম কোর্টে এই OBC certificate বাতিলের মামলাটি বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। However, there is no interim order of stay or something to like nature affecting the operation of judgment and order dated 22শে মে 2024 তারিখে pass by the honourable court. তো সুপ্রিম কোর্ট OBC certificate বাতিল মামলাটির কয়েকটা শুনানি করালেও সেখান থেকে কোনো রকমভাবে স্টে বা স্থগিতাদেশ সেখান থেকে কোনো রকম দেওয়া হয়নি। এমনকি এখনো পর্যন্ত ডিভিশন বেঞ্চের অর্ডারের উপর বা জাজমেন্টের উপর কোনো রকমভাবে কোনো এফেক্ট আসবে বা কোনো রকমভাবে পরিবর্তন আসবে এমন কোনো প্রকৃতির মন্তব্য বা জাজমেন্ট সেখান থেকে আসেনি বা কোনো রকম মুভমেন্ট, অর্থাৎ জাজমেন্টের বিপক্ষে কোনো বিষয় সেখান থেকে উঠে আসেনি। At the present juncture, the petitioner came across several notification issued by the respondent number 4 to 10 for admission to the different courses as well as recruitment to different posts. Here in the notification indicate reservation under OBC A and OBC B. তো বর্তমানে ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরেও রাজ্যের বিভিন্ন ইনস্টিটিউশনে অ্যাডমিশনের ক্ষেত্রে, তার পাশাপাশি রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই OBC A এবং OBC B reservation continue চলছে। অর্থাৎ কোনো রকমভাবে ডিভিশন বেঞ্চের জাজমেন্টটাকে কার্যকরী করা হয়নি। Even In few notification undertaking in a non judicial stamp that, এমনকি বেশ কিছু কিছু ক্ষেত্রে নোটিফিকেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ক্ষেত্রে সেখানে যে বিষয়টা দেখা যাচ্ছে, their admission would be revoked if their OBC certificate became invalid in future.
Stating
যদি সুপ্রিম কোর্ট ইন ফিউচারে যদি OBC certificate বাতিল করে তাহলে তাদের এই সার্টিফিকেট বাতিল করা হবে বা তুলে নেওয়া হবে বা সেটাকে কার্যকরী করা তখন আর হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের সাবজেক্ট টু আউটকাম হয়ে থাকে তেমনটাই হয়ে রয়েছে বেশ কিছু কিছু ক্ষেত্রে। In the said notifications candidates and or persons were invited having OBC A, OBC B certificate. এমনকি OBC এ এবং OBC B এই যে সার্টিফিকেট হোল্ডার তাদের কোনো রকমভাবে কোনো এফেক্ট এখনো পর্যন্ত পড়েনি। হেন্স this application, এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা এই আত্মদীপ নামক একটা সংস্থা তারা এই মামলাটির রিট পিটিশন ফাইল করছে। এবার চলুন এই জনস্বার্থ মামলাটির বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নিই। তার পাশাপাশি কি কি শুনানি হয়েছে, কি কি অর্ডার দিয়েছে এবং সুপ্রিম কোর্টে বর্তমানে এই OBC certificate বাতিল মামলাটির স্ট্যাটাস দেখবো আমরা। তো আমরা চলে এসেছি জনস্বার্থ মামলাটির বর্তমান স্ট্যাটাস বা তার কেস নাম্বার ডিটেলসটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। মামলাটির ফাইল নাম্বার আমরা দেখতে পাচ্ছি 387/2024-এর। এই মামলাটি ফাইল করা হয়েছে 3/9/2024 তারিখে, অর্থাৎ 3রা সেপ্টেম্বরে, এবং মামলাটির রেজিস্ট্রেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি 387/2024-এর, অর্থাৎ ফাইল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সেম রয়েছে এবং রেজিস্ট্রেশন ডেট সেম রয়েছে। তো মামলাটির ফার্স্ট হিয়ারিং হয়েছিল 5ই সেপ্টেম্বর 2024 তারিখে, সেদিনকার আপডেট দেবো আমরা। তো মামলাটির নেক্সট হিয়ারিং এর ডেট এখনো পর্যন্ত পড়েনি এবং মামলাটির স্টেজ বা কেস তার স্টেজ রয়েছে দেখুন PIL পিল অবস্থায় রয়েছে, অর্থাৎ মামলাটি পাবলিক লিটিগেশনের আন্ডারে রয়েছে বা অর্থাৎ জনস্বার্থ মামলাটি পরিণত করা হয়েছে। তো ডিভিশন বেঞ্চে এই মামলাটি করা হয়েছে। মামলাটির পিটিশনার তিনি রয়েছেন আত্মদীপ নামক একজন এনজিও, একটি সংস্থা, তাদের পক্ষ থেকে এই রিট পিটিশন ফাইল করা হয়েছে এবং রেসপন্ডেন্ট করা হয়েছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলকে, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে, আরও অনেককে, বিভিন্ন ইউনিভার্সিটি রেজিস্ট্রারকে এখানে রেসপন্ডেন্ট করা হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে রাজ্যের পক্ষ থেকে 2012 সালে যে অ্যাক্ট করা হয়েছিল তার সেকশন 16, সেই সেকশনে সেটাকে সম্পূর্ণভাবে স্ট্রাক ডাউন করা হয়েছে, অর্থাৎ বাতিল করা হয়েছে। তো সেই সেকশনের উপর 37টি ক্লাসকে সম্পূর্ণভাবে স্ট্রাক ডাউন করা হয়েছে। তার পাশাপাশি 12 সালের অ্যাক্টে সেকশন 5 তার সাবসেকশন এতে রিজার্ভেশন যে দেওয়া হয়েছিল OBC এ ক্যাটেগরিদের জন্য 10% রিজার্ভেশন এবং OBC B ক্যাটাগরিদের জন্য যে 7% রিজার্ভেশন দেওয়া হয়েছিল সেটাকে সম্পূর্ণভাবে স্ট্রাক ডাউন করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। তবে 2010 সালে পর্যন্ত যে 66টি ক্লাস ইনক্লুডেড ছিল OBC তালিকার মধ্যে ছিল, তাদেরকে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করা হয়নি বা তাদেরকে নিয়ে কেউ কোনো চ্যালেঞ্জ জানায়নি, অর্থাৎ তারা সবহলে থাকবে। যে সমস্ত সাব ক্যাটাগরিরা ছিল তারা সম্পূর্ণ সবহলে থাকবে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের সুবিধা তারা পেতে থাকবে। এখানে 42টি ক্লাসকে আবার স্ট্রাক ডাউন করা হয়েছে, তার নোটিফিকেশন নাম্বারগুলো পরপর এখানে উল্লেখ করা রয়েছে।
তার পাশাপাশি সেকশন 16-এ 77টি ক্লাস এবং 37টি ক্লাসকে সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। তো গত 5ই সেপ্টেম্বর 2024 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় চিফ জাস্টিস TS Sivagnanam স্যারের বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য যথারীতি উঠেছিল। তো পিটিশনার আত্মদীপের পক্ষ থেকে একজন লয়ার কথা বলছিলেন, অন্যদিকে স্টেটের পক্ষ থেকে কথা বলছিলেন সুবীর সান্যাল মহাশয়। তো সুবীরবাবু বলেন যে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো রকমভাবে সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারেনি বা তেমনভাবে বিশেষভাবে কোনো রকমভাবে শুনানি এখনো উঠে আসেনি সেখান থেকে। তো আত্মদীপের পক্ষ থেকে তারা জানান যে my lord, supreme কোর্টে এই মামলাটির ডেট শুনানির জন্য ফিক্সড করা হয়েছে। তো মাননীয় চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু বিশেষভাবে কোনো কথা শুনতে চাইলেন না, তিনি প্রথমেই উল্লেখ করে দিলেন আমি এই মামলাটিকে পার্সোনাল গ্রাউন্ডে এই মামলাটিকে শুনানি করাতে পারবো না, অন্য একটি বেঞ্চে আমি এটাকে অ্যাসাইন করে দিচ্ছি, অন্য কোনো কোর্টরুমে আমি এটাকে রিলিজ করে দিচ্ছি। তো তিনি একটা অর্ডার দিয়েছেন, সেই অর্ডার কপিতে চলুন আমরা দেখে নিই কী কী অর্ডার দিয়েছেন। তো আমরা চলে এসেছি অর্ডার কপিতে, আমরা দেখতে পাচ্ছি 5/9/2024 তারিখে আইটেম নাম্বার 20-তে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল আত্মদীপের versus state of West Bengal. Subir Sanyal কথা বলছিলেন পিটিশনারদের পক্ষ থেকে, তাছাড়া অন্যান্য অ্যাডভোকেটরা ছিলেন এখানে। তো মূল যে অর্ডারটা দিচ্ছেন সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, for the certain person reason of one of us TS Sivagnanam sir chief justice মহাশয়, let the matter be released from the list of this court, অর্থাৎ কোর্ট নাম্বার 1 থেকে এই মামলাটিকে রিলিজ করে দেওয়া হচ্ছে। Let the papers be placed before the chief justice from necessary order. তো চিফ জাস্টিসের পক্ষ থেকে সমস্ত পেপারগুলো বা পরবর্তী যেখানে এই মামলাটি শুনানির জন্য উঠবে সেখানে সমস্ত পেপারগুলো তারা রিলিজ করে দিচ্ছেন। তো মাননীয় চিফ জাস্টিস মহাশয় TS Sivagnanam sir এবং অন্যদিকে অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ এই অর্ডারটি তারা দিয়েছেন। এবার আমরা সুপ্রিম কোর্টে বর্তমানে এই OBC certificate বাতিল মামলাটির কবে শুনানি রয়েছে, বর্তমানে স্ট্যাটাস কি রয়েছে বিস্তারিত দেখে নেব। তো সরাসরি আমরা সুপ্রিম কোর্টে চলে এসেছি, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 27287/2024-এর, যার petitioner state of West Bengal এবং অন্যদিকে ভার্সেস অমল চন্দ্র দাস রয়েছেন রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা দেখতে পাচ্ছি, SLP number আমরা দেখতে পাচ্ছি 17751 থেকে শুরু করে 17755 থেকে অফ 2024-এর মামলাটি কবে SLP করা হয়েছিল তার ডেট আমরা দেখতে পাচ্ছি এখানে। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে 27/8/2024 তারিখে মামলাটি শুনানি হয়েছিল। তো honourable chief justice DY Chandrachud sir, অন্যদিকে honourable chief justice JB Pardiwala sir এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারের বেঞ্চে এই OBC certificate বাতিলের মামলাটি শুনানি চলছে। তো আমরা দেখব এই মামলাটির বর্তমান স্টেজ বা বর্তমান কি অবস্থায় রয়েছে, পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। তো মামলাটি গত 27/8/2024 তারিখে 9/9/2024 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল, কিন্তু সেদিন কিন্তু বিশেষভাবে শুনানি হয়নি, অর্থাৎ 9 সেপ্টেম্বর রাখা হয়েছিল কিন্তু শুনানি হয়নি। তো বর্তমানে tentatively case may be listed করে রাখা হয়েছে। দেখুন 24/9/2024 তারিখ কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ 24শে সেপ্টেম্বর OBC certificate বাতিলের এই মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টে লিস্টেড করে দিয়েছেন মাননীয় চিফ জাস্টিস মহাশয়রা।
তো মামলাটির ক্যাটাগরি এখানে উল্লেখ করা রয়েছে, পিটিশনারের নাম, রেসপন্ডেন্টের নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো এই মামলাটি OBC certificate বাতিল মামলাটি এই মাসের আর কয়েকদিনের পরেই 24শে সেপ্টেম্বর সেদিন কিন্তু বিস্তারিত শুনানি হবে। এই মামলার কজ লিস্ট প্রকাশিত হলে সেদিকে আমাদের নজর থাকবে যে কখন কত নম্বর সিরিয়ালের লিস্টেড হচ্ছে, সেদিকে আমাদের নজর রাখবো এবং পরবর্তী আপডেট এই চ্যানেলের মধ্যে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই ধরনের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।